সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো এবং সকলে বাড়িতেই আছো এবং নিজেকে চেষ্টা করছো, এবং আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে সিরাজগঞ্জ অনলাইন স্কুলের পক্ষ থেকে স্বাগতম। আমি পরিচয়টা দিয়ে নেই। আমি মোছাম্মদ আফরোজা খাতুন, সহকারী প্রধান শিক্ষক, বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ ও সিরাজগঞ্জ জেলা। তোমাদের মাঝে আমি এনে দশম শ্রেণীর সাধারণ গণিত ক্লাস হচ্ছে 12.4, দ্বাদশ অধ্যায়ের 12.4 সহ সমীকরণ অধ্যায়ের নাম। আর আজকের পাঠ হচ্ছে বাস্তব ভিত্তিক সহ সমীকরণ গঠনটা কিভাবে করা যায় সেটা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই খাতা কলম নিয়ে প্রস্তুতি গ্রহণ করো। আর আমার এই ক্লাসটা প্রিয় শিক্ষার্থীরা এবং অভিভাবকরা এবং যে যেখান থেকে দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কোথায় বোঝো না সেগুলো আমাকে লাইক কমেন্টের মাঝে জানাবে। শিক্ষার্থীরা, আজকে তাহলে কি করাবো? গণিত, সাধারণ গণিত বই। এই বইটা তো অবশ্যই সবাই চেনো। তো আজকের ক্লাস আমার শুরু হবে পূর্বের ক্লাসের ধারাবাহিকতা অনুযায়ী। এখন দেখো, এই প্রশ্নমালায় 1 থেকে 9 পর্যন্ত তোমরা অবশ্যই রিডিংগুলো, নৈবিত্তিকগুলো ভালো পারো। তে তোমাদের আজকে সমীকরণ করে তো অঙ্ক শুরু হয় হলো 10 থেকে। তো আমি কিছু করিয়ে দিব, একই নিয়মেরগুলো বাসায় করে নেবে। ঠিক আছে, আমি তোমার এখান থেকে একই নিয়ম, আমি যে কোনো একটা করে দিব। আর 14 নাম্বারটা বেশ গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলো বোর্ড পরীক্ষাতে আসে। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো কেমন করে করতে হয়। এখানে বলছে কোনো ভগ্নাংশের লব ও সাথে এক যোগ করলে ভগ্নাংশটি 4/5 হবে। প্রত্যেকটি থেকে 5 বিয়োগ করলে ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে কিভাবে করবে? প্রথমে লেখো ভগ্নাংশটি x by Y, দুইটা শর্ত আছে। লেখো প্রথম শর্ত লবের সাথে কি কি করছে, এক যোগ করেছে, কত? 5 হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা কিভাবে সমীকরণটা গঠন করি। দেখো 5x plus 5 equal to 4y plus 4, এটা কি হলো? বজ্রগুণন হলো বা বজ্রগুণন পদ্ধতি হলো। আচ্ছা, 5x minus 5 minus 4 equal to 0, 5x minus 4y plus to 0। দেখো এটা দেওয়া হলো এক নং সমীকরণ, এটা হলো সমীকরণ গঠন। তোমাদের কি কথা ছিল? তাহলে এটা একটা সমীকরণ গঠন হইল। তাহলে এটা এক নং সমীকরণ। এখন লেখো আবার দ্বিতীয় কি বলেছে? লব ও হরের প্রত্যেকটি থেকে 5 দিয়ে, তাহলে লব হলো, হর হচ্ছে y minus 5 equal to half হয়। দেখো, 10 equal to y minus 5 or twice 10 plus 5 equal to 0। অতএব কত হয়? Twice x minus y minus 5 equal to, এটা হলো গঠন। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে এটা হলো 1 নং, এটা হলো 2 নং। আমাদের মেইন টার্গেট ছিল যে সমীকরণ গঠন কিভাবে করা যায়, সে দুটো সমীকরণ গঠিত হয়ে গেল। এখন আমরা লিখব 1 নং সমীকরণ হইতে পাই। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয় সেটা তুলে নিয়েছ, আমি কিছু অংশ মুছেও দিলাম। এখানে লেখো, 1 নং সমীকরণ হতে পাই তাহলে 1 নং সমীকরণ কত ছিল? পুরো তুলে 4y plus 1 equal 0 or 5x equal to 4y minus 1, অতএব x equal to 1 by 5। এটা দেওয়া হলো। দেখো, আমি একটা x এর মান তৈরি করলাম। আমাকে এইভাবে এখন 2 নং সমীকরণে বসিয়ে x এর বসিয়ে, সুপ্রিয় শিক্ষার্থীরা এই অংশটা মুছে দিলাম।
আর 2 নং সমীকরণটা উপরে নিয়ে নাও, y minus 5 equal to 0। এখন দেখো এই x এর যে মানটা আছে, x এর মানটা কি করবে, এখানে প্রতিস্থাপন করবে। তার অর্থ হলো 7 4 5 আর 5টা ডানে দিয়ে দাও। শিক্ষার্থীরা দেখো কি করা হলো, এই x এর যে মানটা তৈরি হয়েছে এই মানটা এখানে কি করা হলো, আমি স্থাপন করে দিলাম, প্রতিস্থাপন হয়ে গেল। এখন দেখো কি হবে, 4 দুগুণ 8, 5 minus y equal to 5, কত হয় 8y minus 2 minus equal to 5। এটা লসাগু করা হলো। আমি কিছু অংশ মুছে দিই। আচ্ছা, হলো 4y minus 5, এটা লিখে রেখে দিই, এটা হলো 3 নম্বর সমীকরণ ছিল। এখন মোছা যায়। আমরা এখান থেকে কিভাবে অর 8y থেকে 5y থাকে thrice y minus 2, আর এটা বজ্রগুণন করো, 5 5 25, or thrice y plus 2 thrice y equal to 27। অতএব y equal to 3 নং 27। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো y এর রেজাল্টটা হয়ে গেছে। এখন লেখো y এর মান 3 নং সমীকরণে বসিয়ে দেখো সমস্যা।
সমীকরণে 3 নং সমীকরণ কত ছিল ওখানে? 2 4y minus 1 by 5। তাহলে লেখো x equal to 4 into 5, y এর মান কত? মাইনাস 1 বাই, অতএব না অর দাও, অর x equal to কত হয়? 4 নং 36 minus 1 by 5, x equal to কত? 35 by 5, x equal to 5 7 35। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এক্স, তাহলে ওয়াইটা কি ছিল? হর ছিল, আর এক্স ছিল লব। তাহলে কি হবে? নিচে রেজাল্ট লেখো, কি লিখবে? অতএব কত আমার ছিল এক্স বাই ওয়াই, অর্থাৎ 7/9। এটাই হলো অ্যান্সার। দেখো তো বুঝতে পারছো কিনা, এটা মুছে দেব, সবাই তো অবশ্যই তুলে নিয়েছো, তাই না? ঠিক আছে। আচ্ছা, এখন দেখো নাম্বার হোমওয়ার্ক থাকলো 12 13, দেখো 12 13 নিয়মে মানে উদাহরণে আছে, ওটা দেখে করে নিও। 14 নম্বর, মা বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সটির দ্বিগুণ হবে। মাতার বর্তমান বয়স কত? তাহলে লেখো, মনে করি মাতার বর্তমান বয়স কত? নম্বর 14 নম্বর। আচ্ছা লেখো, মাতার বর্তমান বয়স কত? এক্স বছর এবং দুই কন্যার বর্তমান সমষ্টি কত? ওয়াই বছর। কলমের সমস্যা, ওয়াই বছর। এখন লেখো প্রথম শর্ত মতে এখানে কত আছে? প্রথম শর্ত মতে আসে 5 বছর পর, তার মানে এক্স প্লাস 5। আবার এখানে ছিল হলো কত? আচ্ছা 4 গুণ ছিল, তার অর্থ হলো x equal to 4y ছিল সমীকরণ। আর দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় হলো কি ছিল? 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ। তাহলে তোমার দ্বিতীয় সময় x plus 5 equal to, তার মানে y plus 5 গুণন 2, তাহলে or x plus 5 equal to 2 y plus 10। আচ্ছা, এখান থেকে কাজ করো, এটা কি হলো? দ্বিগুণ ছিল, আর কন্যা হলো কয়জন? 5 বছর পর, পরে হলে কি হয়? যোগ হয়। তাহলে মাতার সাথে এই এক্স আচ্ছা কি করি এখন এই এক্স, আচ্ছা তাহলে এখন করো হলো এক্স প্লাস 5 y 10 দুগুণা 20, x plus 5 equal to twice y plus এই এক্স এর জায়গায় 4y বসো। আচ্ছা এখানে লেখা হলো এই এক্স এর জায়গায় লেখা হলো কত 4y plus 5 equal to twice y plus, লেখো x equal to 4y বসে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থীরা, একটু কলমের সমস্যার জন্য একটু এখানে x plus 5 equal to দ্বিগুণ অর্থ 2, y plus 5 into 2। আচ্ছা তাহলে x plus 5 equal to 2 into কত y plus 10, আর এটা হলো x plus 5 20। আচ্ছা আর x এর জায়গায় এই 4y বসে দিলাম, তার মানে তাহলে এখন করো হলো 4y minus twice y equal to minus 5 plus 20 or কত হয়, অতএব 15/2। এটা হলো কি হলো তৈরি হলো। সুপ্রিয় বয়সে অপষ্ট এবং দুই কন্যা সমষ্টি কত? অয় বছর। শর্ত মতে কি ছিল? প্রথমটা আর দ্বিতীয়তে, তাহলে 5 বছর পরে, তাহলে 5 বছর পরে মানে মাতার সাথে 5 যোগ হলো, এই 5টা আর দ্বিগুণ, আর এই 2 হলো দুইজন কন্যা ছিল এই জন্য 2 হলো। আর 5 বছর পরে মাতা, এটা হলো কন্যা, এটা হলো মাতা। আচ্ছা লেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, লেখো ওয়াই এর মান সমীকরণে বসিয়ে 3 নং সমীকরণ কত ছিল? তাহলে x equal to 4 গুণন ওয়াই এর মান কত? বাই 2, তাহলে কত হয়? 2 দুগুণ 4, তার মানে 30। এখন লেখো অতএব মাতার বর্তমান বয়স 30 বছর। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কগুলো বোর্ড পরীক্ষাতে আসছে, বেশ গুরুত্বপূর্ণ অঙ্ক। আজকের জন্য এই তোমাদের দুইটা অঙ্কই অনুসরণ করবে, আর সামনের এই প্রশ্ন সৃজনশীল কিছুই পারবে না। এখন তোমাদের স্কুল চলা অবস্থায় আমি যে প্রশ্নমালা করিয়েছিলাম, এখন তোমাদের অনলাইনে তারপর থেকে আমি ধরেছি, তোমাদের সিরিয়ালে চলছে। আমি আশা রাখি তোমাদের চেষ্টা করব, কোনো সমস্যা নাই।
তোমাদের পূর্ণ অঙ্কগুলো হয়ে যাচ্ছে, আমি সৃজনশীলও দেখিয়ে দেবো, কিন্তু তোমরা বাসায় কী করবে, ভালোভাবে অনুসরণ করবে। অনুসরণ না করলে সবই কিন্তু ভুলে যাবে। আর তো বলেই দিলাম প্রথমে যে নৈবিত্তিক পড়ার জন্য রিডিংগুলো ভালো করে পড়বে। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই করোনাকালীন সময় তোমরা সবাই অনলাইনে ক্লাসগুলো দেখবে এবং তোমাদের জন্য আমরা শিক্ষকরা আপ্রাণ চেষ্টা করছি ক্লাসগুলো দেখানোর জন্য। তাহলে তোমরা ভালো থেকো, নিরাপদে থেকো। আজকের জন্য ক্লাস এখানেই। আল্লাহ হাফেজ।